আ উ, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, ভারতে মুখ থুবড়ে পড়েছে toofan সিনেমা। দর্শক খরায় মাছি তাড়াচ্ছেন হল মালিকরা। raihan rafi র সিনেমায় ব্যবসা করতে পারছেন না ছবিটির নায়িকা মিমি চক্রবর্তীর দেশে। ভারতে মুক্তির পর প্রথম 5 দিনে তুফানের ব্যবসা হয়েছে মোট 7 লাখ রুপি। বিস্তারিত জানাতে সঙ্গে আছে আমি সানজিদা সুপ্তি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে।
ইউনিয়ন এক্সপ্রেস ডাউনলোড করে কেনাকাটা করুন। কেনাকাটার লভ্যাংশ থেকে ক্যাশব্যাক বুঝে নিন।
গত 5 জুলাই ভারতে মুক্তি পেয়েছে shakib Khan অভিনীত সিনেমা toofan. পশ্চিমবঙ্গের South City, Star Theatre, Lake Mall সহ 47টি প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ছবিটি। তবে বাংলাদেশের মতো কলকাতার দর্শক টানতে পারেনি toofan. গণমাধ্যমের খবর, প্রেক্ষাগৃহে দর্শকের উপস্থিতি চোখে পড়েনি। পশ্চিমবঙ্গের toofan নিয়ে নির্মাতাদের তুমুল প্রত্যাশা থাকলেও তার সিকিভাগও পূরণ হয়নি। toofan সিনেমা লাগে উড়াধুরা ও দুষ্ট কোকিল গান দুটি দেশের দর্শকদের আকৃষ্ট করতে পারলেও সেগুলো কলকাতার দর্শক টানতে পারেনি। ভারতীয় গণমাধ্যমে এক সাক্ষাৎকারে নির্মাতা রাফি দাবি করেছেন, toofan বড় বাজেটের সিনেমা, বাংলাদেশে 10 থেকে 15 দিনের মধ্যে টাকা ফিরে পেয়েছেন তিনি। তার মতে বাণিজ্যিক সিনেমা চাহিদা এখন রয়েছে। পশ্চিমবঙ্গে তুফানের ব্যবসার বিষয়ে এই নির্মাতা জানিয়েছেন, হাওয়ার পর সুড়ঙ্গ সিনেমার ক্ষেত্রে একটু ভালো ব্যবসা করেছে বাংলাদেশের ছবি, তুফানে সেটা আরও একটু ভালো হয়েছে। এর আগে জানা যায়, ভারতের মুক্তির জন্য অনুমতি নিলেও অন্যান্য দেশের মুক্তির অনুমতি নেয়নি toofan সংশ্লিষ্টরা। এছাড়া মুক্তির আগে থেকেই সিনেমাটির বিরুদ্ধে অর্থ পাচারের অভিযোগ তুলেছিলেন এফডিসির কেন্দ্রিক 19 সংগঠনের নেতারা।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.
দর্শক, কলকাতায় শাকিব খানের toofan সিনেমার খরার খবরের লিঙ্ক শেয়ার করায় ঢালিউড চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনের উপর কিছুটা বিরক্ত চিত্রনায়িকা অপু বিশ্বাস। ইলিয়াস কাঞ্চনের ভেরিফাইড ফেসবুক পেজে স্ক্রল করলে দেখা যায়, শনিবার নিজের পেজে শাকিব খানের একটি নিউজ শেয়ার করেছেন তিনি, যে নিউজের শিরোনাম ছিল কলকাতায় বড় ধাক্কা খেল toofan. আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।